মানুষের জীবনে কখন যে কি হয় আসলে সেটা কেউ বলতে পারে না। আজকে আমি কিছুই পারি না, কালকে আমি অনেক কিছুই পারবো। আসলে জীবনটা এমনই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমার রান্নার day. আমার মাঝে মাঝে ইচ্ছা করে আমি একদিনে অনেক কিছু রান্না করব। রোস্ট, গরুর মাংস, ডিম ভুনা, পোলাও, ইলিশ মাছ ভাজি। আমার এরকম মাঝে মাঝে রান্না করতে মনে চায়, কিন্তু আয়াসের বাবা হচ্ছে আমার কষ্ট হয়ে যাবে দেখে ও বলে যে তুমি একা এতগুলো রান্না করে তুমি পেরে উঠবা না, তো এক এক দিন এক এক আইটেম করে খাও, এতে নিজেও শান্তি পাবা আর আমিও শান্তি পাবো। আসলে অনেক ভালোবাসে তো তার জন্য। এখানে হচ্ছে আমি দিয়ে দিলাম বাদাম কুচি, এটা গ্রেট করে দিলাম, কারণ বাদাম বাটা ছিল না, তাড়াতাড়ি কী করব, বাদামটা গ্রেট করে দিলাম। এটা আসলে মশলার সঙ্গে কষাইতে কষাইতে নরম হয়ে যাবে। তো প্রথমে হলো রোস্ট রান্না করলাম। এই রোস্টের কথা মনে করতে গিয়ে একটা কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে আমার বিয়ের পরে হচ্ছে আমার শ্বশুরবাড়ির মেইন আইটেমই ছিল কোনো অতিথি আপ্যায়নের রোস্ট। মাছ মাংস আদার্স আইটেম তো থাকবেই, বাট রোস্টটা ওনাদের মেইন আইটেম হিসেবে থাকে, যে কোনো গেস্ট আসুক। তো আমি তো আসলে কিছুই রান্না করতে পারতাম না, আমি তো শুধু মনে করেন বয়জাটাই ভাজি করতে পারতাম। বয়জা ছাড়া আমার পক্ষে আর কোনো কিছু রান্না করা সম্ভব ছিল না, আমি পারতামও না। আলু ভাজি কীভাবে করতে হয় সেটাও জানতাম না। হ্যাঁ, আম্মুর কাছ থেকে দেখেছিলাম, বাট শেখা হয়নি। তো শ্বশুরবাড়িতে যেহেতু মেইন আইটেম হচ্ছে অতিথি আপ্যায়নের রোস্ট, তো মাঝে মাঝে অনেক খারাপ লাগতো, ইস যদি একটু আমার বোনের কাছ থেকে রোস্ট রান্না শিখতাম। আমার বোন হচ্ছে রান্নায় সুপার ডুপার শেফ, তাহলে হয়তো এখন একটু রোস্ট রান্না করে সবাইকে খুশি করতে পারতাম। এটা মনে মনে আসলে আমার খুবই খারাপ লাগার একটা বিষয় ছিল, আহারে কেন শিখলাম না রান্না। তো এই রোস্টটা দেখলে হয় কি আমার শ্বশুরবাড়ির ওই কথাটা প্রায় মনে পড়ে। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ আমি শ্বশুরবাড়িতে কোনো রান্নাবান্না হলে মা হেল্প করে, কাজে যে চাচি আছেন উনিও হেল্প করে, আর রান্নাবান্না সব আমিই করি। ওনারা সব কিছু আমাকে গুছিয়ে দেয়, আমি শুধু রান্নাটাই করি। এটার মধ্যে একটা অন্যরকম শান্তি আছে, আমার অত কষ্টও নেই, এতে মাও খুশি হয়ে যায়, যেহেতু আমি দায়িত্ব নিয়ে রান্নাবান্না করি, মা আসলে অনেক খুশি হয় রান্না করলে। আর এখন দেখা যায় যে মাকে এইটুকু রান্নাবান্না করে সাহায্য করে খুশি করতে আমার অনেক ভালো লাগে। আমার হচ্ছে সাদা পোলাও অনেক পছন্দ। আমি পোলাওটা অত ভালো রান্না করতে পারতাম না, ইদানিং হচ্ছে একটু ভালো রান্না করা শিখছি পোলাওটা। এখানেও কৃতিত্ব আছে আমার মায়ের, আমার শাশুড়ি মার এবং সর্বোপরি হচ্ছে আমার বোনের। আমি আমার জীবনে যত ভালো ভালো রান্না আছে সব আমি আমার বোনের কাছ থেকে শিখছি। আলহামদুলিল্লাহ যে আমি এত ভালো একটা বোন পাইছি এবং এত ভালো কুকিং জানে ও। ওর হাতের যে কোনো রান্না এত মজা হয়, আপনারা যারা খাননি আসলে তাদের আমি বোঝাইতে পারবো না। আপনারা হয়তো ভাববেন যে আমি পাম দিচ্ছি, তো আসলে না।
আমার বোনের রান্না আসলে অনেক মজা, যে একবার খাইছে সেই তার ফিদা হয়ে গেছে রান্না। যাই হোক, আমার পোলাও রান্নাটা শেষ। পোলাওটা একদম মনের মতন হইছে, দারুণ একটা ফ্লেভার আসছে। আর এতক্ষণ ধরে আমার বক বক শোনার জন্য আপনাদেরকে আসলে অনেক অনেক ধন্যবাদ।